আমরা প্রথমত যে অপপ্রয়োগের নিয়মটা আমরা একটু দেখব, সেটি হচ্ছে দুইটি শব্দ রয়েছে, কি এবং কি, একই রকম উচ্চারণ, কিন্তু এই দুটির ব্যবহার করতে গিয়ে আমরা অনেক সময় বিভ্রান্ত হই, আমরা অনেক সময় ভুল করে ফেলি। এটার পার্থক্যটা আমাদের জানতে হবে। এই কি বলতে বোঝায়, যদি প্রশ্নের উত্তরটা বিস্তারিত হয় তাহলে আমরা এই কি দিয়ে প্রশ্ন করব, আর যদি প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দেওয়া যায় তাহলে আমরা এই কি দ্বারা প্রশ্ন করব। আমি উদাহরণ দিচ্ছি, যেমন আমরা যদি জিজ্ঞেস করি তুমি কি খেয়েছো, তখন এই প্রশ্নের উত্তর হবে যে আমি ভাত খেয়েছি বা আমি মাছ খেয়েছি। এই যে বড় প্রশ্ন যার উত্তর অনেক কিছু হতে পারে, সেই প্রশ্নটা করার জন্য আমাদের ব্যবহার করতে হবে ক দীর্ঘ ইকার কি। আর যদি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হয় এবং যে তুমি কি খেয়েছো, তুমি কি খেয়েছো, তাহলে এই ধরনের উত্তরের জন্য উত্তর হবে হ্যাঁ আমি খেয়েছি অথবা না আমি খাইনি।